রহমতুল্লাহ। নফল ইবাদতের গুরুত্ব। এই ভিডিওতে সম্পূর্ণরূপে নফল ইবাদতের গুরুত্ব সম্পর্কে ইনশাআল্লাহ আলোচনা করা হবে, যদি রব্বুল আলামিন সাহায্য করে। এবং নফল নামাজের ফজিলত নিয়ে আলোচনা করা হবে। আল্লাহ আমাদেরকে সাহায্য করুক। কিয়ামতের দিন ফরজ ইবাদতের হিসাবে ঘাটতি দেখা দিলে নফল ইবাদত দ্বারা তার ঘাটতি পূর্ণ করা হবে। তাই নফলের গুরুত্ব অপরিসীম। তাছাড়া আল্লাহর নৈকট্য লাভের জন্য সব নফল ইবাদত অত্যন্ত সহায়ক। এ সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল মুত্তাকিনা ফি জান্নাতিন উয়ুন। নিশ্চয়ই সেদিন নিশ্চয়ই মুত্তাকিরা থাকবে প্রস্রবণ বিশিষ্ট জান্নাতে। আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা নিসফাহু আও উনকুস মিনহু কালিলা আও জিদ আলাইহি ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা ইন্না সানুলকি আলাইকা কাওলান সাকিলা ইন্না নাশিয়াতাল লাইলি হিয়া আশাদ্দু আকমু কিলা আশাদ্দু আতওয়া ওয়া আকমু কিলা ইন্না লাকা ফিন নাহারি সাবহান তাওয়িলা ওয়াজকুর ইসমা রাব্বিকা ওয়া তাবাত্তাল ইলাইহি তাবতিলা। হে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হে প্রস্রাবিত, আপনি রাত্রি জাগরণ করুন, আপনি রাত্রি জাগরণ করুন কিছু অংশ ব্যতীত, অর্ধরাত্রি কিংবা তদপেক্ষা অল্প অথবা তদপেক্ষা বেশি। আর কোরআন আবৃত্তি করো ধীরে ধীরে সুস্পষ্টভাবে। আমি তোমার প্রতি অবতীর্ণ করেছি গুরুভার বাণী, অবশ্য রাত্রিকালের উত্থান প্রবলতর এবং বাক পুষ্পরণে সঠিক। দিবাভাগে তোমার জন্য রয়েছে দীর্ঘ কোনো ব্যস্ততা, সুতরাং আপনি আপনার প্রতিপালকের নাম স্মরণ করুন এবং একনিষ্ঠভাবে তাতে মগ্ন হন। সূরা মুজাম্মিলের মধ্যে কথা রব্বুল আলামিন বলেছেন। মূল বক্তব্য, মহান আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাতের কিছু অংশ দাঁড়িয়ে নামাজ পড়ার নির্দেশ দিয়েছেন এবং নামাজে সুন্দরভাবে তেলাওয়াত করার আদেশ দিয়েছেন, কারণ দিনের বেলায় নবীর কোনো ব্যস্ততা থাকে, তাই রাত্রের বেলা তেলাওয়াত করা সহজ। তাই নবীকে রাত্রিবেলায় আল্লাহ তাআলার নাম স্মরণ করতে এবং একাগ্র চিত্তে তার ইবাদত করতে বলা হয়েছে। কুমিল লাইলা ইল্লা কালিলা। হযরত হাসান বসরি রহমতুল্লাহ হতে বর্ণিত, পরহেজগার ব্যক্তি রাত্রিতে জাগরণ ও ইবাদতে ক্লেশ স্বীকার করে এবং খুব কম নিদ্রা যায়। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ও মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি প্রমুখ তাফসীরবিদগণ বলেন যে তারা রাত্রির অল্প অংশ নিদ্রা যায় না এবং সেই অল্প অংশে নামাজ ইত্যাদি ইবাদতে অতিবাহিত করে। এই যে ব্যক্তি রাত্রের শুরুতে অথবা শেষে অথবা মধ্যস্থলে যে কোনো অংশে ইবাদত করে নেয়, সেই ইবাদত করে নেয়, সে কুমিল্লা ইল্লা কালিলা এর মধ্যে শামিল আশা করি ইনশাআল্লাহ।
তাফসির মাআরিফুল কোরআনে বলা হয়েছে, সর্বপ্রথম হেরা হিরি গুহায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ফেরেশতা জিবরিল আমিন আগমন করে সূরা আলাকের প্রথম 5 আয়াত পাঠ করে শোনান। ফেরেশতার এই অবতরণ ও ওহীর তীব্রতা প্রথম পর্যায়ে ছিল, ফলে তার স্বাভাবিক প্রতিক্রিয়া দেখা দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদিজার নিকট গমন করার তীব্র শীত অনুভব করার কারণে বললেন, তিনি আমাকে বস্ত্রাবৃত করে দাও, আমাকে বস্ত্রাবৃত করে দাও। এরপর বেশ কিছুদিন পর্যন্ত এই আগমন বন্ধ থাকে। বিরতির সমকালকে ফিতরাতুল ওহী বলা হয়। এরপর একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পথ চলা অবস্থায় আকাশের দিকে তাকিয়ে দেখেন হেরা গুহা আগমন করে সেই ফেরেশতা আসমান ও জমিনের মাঝখানে একটি ঝুলন্ত চেয়ারে বসা আছে। তাকে আকৃতি দেখে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম সাক্ষাতে ন্যায় ভয় পেয়ে গেলেন। গৃহে ফিরে এসে লোকজনকে বললেন, আমাকে বস্ত্রাবৃত করো। তখন এই সূরা নাজিল করা হয়। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, একদা কুরাইশ কাফেররা দারুণ নদওয়াত একত্রিত হয়ে বলল, তোমরা সবাই মিলে এই লোকের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা নাম নির্ধারণ করো, যে নামে সে পরিচিত হবে। একজন বলল গণক, অন্যরা বলল না তা হয় না। অপরজন বলল সে পাগল, অন্যরা বলল না তা হয় না। অপরজন বলল তাকে জাদুকর নাম দেওয়া হোক। তাতে অপরাপর আপত্তি তুলল। অতঃপর সিদ্ধান্ত ছাড়াই তারা যার যার বাড়ি চলে গেল। এই ঘটনা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানে গেলে তিনি খুব দুঃখ পেলেন এবং কম্বল মুড়ি শুয়ে পড়েন। অতঃপর তার সান্ত্বনার জন্য সুন্দর উপাধি দিয়ে জিবরিল আমিন নাজিল হন এবং বললেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিলু সূরা নিয়ে আসলেন। কুমিল লাইলা ইল্লা কালিল, রাত্রির দণ্ডায়মান হন কিছু অংশ বাদ দিয়ে, অর্ধরাত্রি অথবা তদপেক্ষা কিছু কম অথবা তদপেক্ষা বেশি। এই আয়াত দ্বারা তাহাজ্জুদের নামাজ ফরজ করা হয়েছিল। সূরাটি মক্কি এবং প্রথম যুগের। পরবর্তীতে এক বছর পর সূরার শেষ আয়াত দিয়ে দীর্ঘ সময়ব্যাপী তাহাজ্জুদ পড়ার বিধানকে রহিত করে দেওয়া হয়। অতঃপর মিরাজ রাতে 5 ওয়াক্ত নামাজের বিধান নাজিল করে তাহাজ্জুদের ফরজিয়াত মানসুখ নাম করা হয়। তখন থেকে তাহাজ্জুদের নামাজ সুন্নত হয়েছে। তবে আয়েশা রাদিয়াল্লাহু আনহার মতে সূরার প্রথম ওয়াক্ত আয়াতের মাধ্যমে তাহাজ্জুদের নামাজ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও উম্মত সকলের উপর ফরজ করা হয়েছিল। অতঃপর এক বছর পরে সূরার শেষ আয়াত তারা সকলের জন্য ফরজিয়াত রহিত করা হয় এবং সুন্নাত থেকে যায়। কিন্তু মারিফুল কোরআন প্রথম মতটিকে অধিক শুদ্ধ বলা হয়েছে। নফল এমন ইবাদত যা ফরজ নয়, ওয়াজিব নয়, সুতরাং ইহা আবশ্যকীয় ইবাদত হতে অতিরিক্ত ইবাদত। তা সুন্নাতে মুআক্কাদা, মুস্তাহাব এবং অনির্দিষ্ট নফল সমূহ সবকে শামিল করে।